হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা ভলং পাতবো। আজকে আমরা কিভাবে ভলং পাতি সবাই দেখবে। সাথে আসুন আমরা।
Five.
Hello guys, এই হচ্ছে এভাবে নাকি না দেন তাহলে নাকি হচ্ছে ভলংটাকে নাকি হচ্ছে ভাসায় নিয়ে যাবে। এখন আমি মাটি দিচ্ছি, দেখো কিভাবে ভলং পাততে হয়। এইভাবে ঢাকা দিতে হবে যেন উপরে না কিছু পড়ে। ওই পাশে আছে, ওইটা উঠাইতে যাবো এখন।
হ্যাঁ,
মাটিগুলো আমি সরাই দিচ্ছি। একটু আর এক পড়ছে বেশি আর মাছ পড়েনি, এই কয়টা হচ্ছে এখন তো হচ্ছে আর উঠাইলাম, পরে আর পাতবো না আমি। হচ্ছে একদম যখন বৃষ্টি পড়বে তখন একটু সন্ধ্যাতে আসে এইটা গাড়ি চলে যাব আর ওইটা ওঠায় নিয়ে যাব।
Yeah, three. Hmm.
Hello guys, এখন আমরা ঝাড়বো কয়টা মাছ পড়ছে। এখন আমি
সো গাইস ফাইনালি এই যে দেখেন আমার ভোলঙ্গে এই যে এতগুলো মাছ পড়ছে, তো অনেক ধরনের মাছ পড়ছে, সব দামি দামি মাছ। তো আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি আপনাদের হেল্প দরকার। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই।